আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারিঘাট। ইলিশ মাছ পড়েছে প্রচুর। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। লালকোরাল, ভেটকি কোরাল, চাঁদা মাছ, কই কোরাল, করৈত্যা মাছ, সুরমা মাছ। করৈত্যা মাছ বিক্রি হয়েছে 500 টাকা কেজি দরে। লালকোরাল বিক্রি হয়েছে 750 টাকা কেজি। তিলিপোয়া বিক্রি হয়েছে 600 টাকা কেজি দরে। লাল পোয়া বিক্রি হয়েছে 450 টাকা কেজি দরে। রিটামাছ বিক্রি হয়েছে 750 টাকা। অনেক বড় বড় রিটামাছ। সাবা মাছ বিক্রি হয়েছে 300 টাকা কেজি দরে। কিছু সংখ্যক 270 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। ইলিশ মাছ আর ইলিশ মাছ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।